দয়া করো দয়া করো ও গো কাদের গনি, আমি এবার বলতে চাই আমার নবীজির জীবনী রে। আল্লাহ তোমার আজব নীলা রে, আল্লাহ তোমার আজব নীলা বুঝিতে না পারি। বাঞ্জা নারীর ছেলে মরি কোন জানাজার পরি, ওহুতেরি মর্মান্তিক দারুণ ঘটনা, দয়াল নবীর দান্ত শহীদ হইল তখন। আহারে কষ্টের জীবন বলা তো যায় না, ধীরে ধীরে বলবো বাইরে কষ্টেরই ঘটনা। ভুল করিলে ক্ষমা করবে ওরে আমার ভাই, হুজুর জীবনী আমি কইতে চাই রে। আরে দয়াল নবী শাহাদতের কথা ধীরে ধীরে কাফেররা দিতেছেন সরাইয়া। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নিহত হইয়াছে, ওহুদেরই যুদ্ধের ময়দানে ঘোষণা কইরাছে। যুদ্ধে মুসলিম বাহিনীর পতাকা উত্তোলন করলেন। তারপরে সেই যুদ্ধে মুসলিম বাহিনী হেরে ভুলের কারণে সব শেষ হয়ে গেল। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহুর শাহাদত লাভের পরপরই ইবনে উমাইয়া সুউচ্চ রবে উল্লাসিত হয়ে বলতে থাকলো, শহীদ হলো মুসাব, কিন্তু এখানে ইবনে উমাইয়া উচ্চ জায়গাতে উঠে বলতে থাকলো, মোহাম্মদ নিহত হয়েছে, মোহাম্মদ নিহত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত মুসাবের দৈহিক গঠন এক ছিল, সাদৃশ্যপূর্ণ ছিল। এই সুযোগের সদ্ব্যবহার করে ইবনে উমাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিহত হয়েছেন বলে অপচার চালাচ্ছে। যুদ্ধের এই শোচনীয় অবস্থায় মুসলিম বাহিনী ইতস্ত বিক্ষেপিত, বলতে গেলে অনেকটাই ছত্রভঙ্গ, তদুপরি শত্রু সৈন্য কর্তৃক পরিবেষ্টিত।
হায়রে নবীজির মৃত্যুর কথা মিছা ছড়াইয়া সাহাবীদের মন ইতস্ত করতেছে যাইয়া। আমার দয়াল নবী মইরা গেছে উহুদ যুদ্ধে, তাই বইলাছে কাফেররা উমাইয়া যে তাই। আসলেই তো ধীরে ধীরে আহারে দারুণ কাফেরেরা ভালো মন্দ বানাইলা কাহার লাগিয়া। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ লওয়ার জন্য সুযোগ পর্যন্ত তাদের নাই। মুসলিম বাহিনীর ইসলামের সদাই লইয়া রে। এই খবর যখন সরে পড়ল উহুদের ময়দানে, তখন তার খবর যে নিবে যে রাসূলুল্লাহ সত্যি সত্যি ইন্তেকাল করেছেন না কি, তারও কোনো উপায় নাই। এর মধ্যেই তার শাহাদত প্রাপ্তির মিথ্যা রটনা। মুসলিম বাহিনীর অনেকেই শহীদ এবং অনেকেই মারাত্মক আহত। মুসলিম বাহিনীর অনেকেই কিংবর্ত বিমূঢ় হয়ে গেছে, কর্তব্য স্থির করতে ব্যর্থ। অনেকেই অস্ত্র পরিত্যাগ করে মদিনায় চলেও গিয়েছেন। খালেদ নামে এক সাহাবীর নেতৃত্বে তাই তওবা, খালেদেরই নেতৃত্বে কুরাইশ বাহিনী কি করে তাই অতর্কিত আক্রমণ বলতে পারে তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহাদতের মিথ্যা রটনা। মুসলিম বাহিনী ইতস্ত হইয়া আর ক্ষিপ্ত এইবার কিংবর্ত বিমূঢ় অবস্থা হইল। এমন সময় এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় অবস্থান রয়েছে গো এই সংবাদ তাদের নাই, তাদের জানা নাই। এই সুযোগে কুরাইশ সৈন্যদল আক্রমণ অন্তত তাই এই যে সৎসাহে রাসূল আল্লাহর দিকে এগিয়ে গেল। এই যে বিপদ সংকুল পরিস্থিতি বলিতে লাগিল রে, আর ইসলামের সদাই লইয়া রে। সুযোগও পাওয়া যায় নাই যে রাসূলুল্লাহ আসলে সত্যি সত্যি চলে গেল নাকি। কাফের বাহিনী মুষলধারে তীর তরবারি প্রস্তুত নিক্ষেপ করছেন, আর বীর আনসার দল নিজেদের দেহকে ঢাল বানিয়ে তাহাকে নিরাপদ রাখার নিরস্তর চেষ্টা করে চালাচ্ছেন।
এই অবস্থায় অনেক আনসার শহীদের অমর জীবন লাভ করল। শেষ পর্যন্ত হযরত তালহা এবং সাদ রাদিয়াল্লাহু আনহুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যানে অবশিষ্ট থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত ইবনে উমাইয়ার মিথ্যা রটনা এতক্ষণ কুরাইশ বাহিনী খুবই উৎফুল্ল উল্লাসিত। পক্ষান্তরে এই মিথ্যা রটনা মুসলিম বাহিনীর মনোজগতে মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। কিন্তু কাফের বাহিনী যখন নিজেদের দৃষ্টি সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অক্ষত দেখতে পেল, তখন তারা আর সকলকে রেখে সমবেতভাবে অপরের উপর আক্রমণ শুরু করল। যখন দেখল মুহাম্মদ নবী নেতিবাচক প্রভাব ফেলে, কিন্তু কাফের বাহিনী যখন নিজেদের দৃষ্টি সম্মুখে রাসূলুল্লাহ দেখলেন মরে নাই, মরে নাই, অক্ষত দেখতে পাইল কাফেররা যে, তাই তখন এবার কাফেররা সকলকে রেখে সমবেতভাবে উপর আক্রমণ শুরু কইরাছে। তাকে হত্যা করাই কাফেরদের আক্রমণের কাজ। আল্লাহ যদি নবী মইরা যায় আমার আল্লাহ পাইবে লাজরে, ইসলামের সদাই লইয়া রে। কিন্তু মুসলমানগণ প্রাণপণ করে তাদের আক্রমণ ব্যর্থ করে দিয়েছিল। জীবনী লেখন মুসলমান এই সময়ে রাসূল আল্লাহ সাল্লাম তার উপরে কাফের বাহিনীর আক্রমণ প্রতিহত করাই চলছে তাদের আশা, মারতে দেবে না। তাদের মাঝে দক্ষ তীরন্দাজ যাইয়া মহা তীরন্দাজ মোহাম্মদ সাহাবী তাই হযরত সাদ বিন ধীরে ধীরে কোন কাজ করলো তাই কিছুতেই রাসূলের উপরে আর আক্রমণ চালাতে দিলেন না। নবীর এক সাহাবী তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আড়াল করে হাঁটু গেড়ে বসে পড়েন এবং অত্যন্ত ক্ষিপ্রতার সাথে আক্রমণকারী কাফের সৈন্যদের প্রতি তীর বর্ষণ করতে শুরু করে দিল। তীর নিক্ষেপ করতে করতে এক সময় তার ধনুক ভেঙে যায়। তিনি অন্যের থেকে ধনুক নিয়ে তীর বর্ষণ করতে থাকে নবীজিকে আড়ালে রেখে। তিনি একই তিনি একই সেই দিন সহস্রাধিক একাই তীর বর্ষণ করেছিল। মদিনার বিখ্যাত তীরন্দাজ আরেক বীর মহাপুরুষ হজরতে তালহা, ইনিও মহাসাহাবী হজরতে সাদ রাদিয়াল্লাহু আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা কর্মে নিয়োজিত ছিলেন। তাকে লক্ষ্য করে কাফেরদের উদ্দেশ্যমূলক প্রবল আক্রমণ, হজরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু অতিশয় বিচলিত হয়ে পড়েন। তিনি নিজের ধনুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে রেখে ঢাল দিয়ে তার শরীরে রক্ষা করতে লাগলেন, নবীজির শরীর রক্ষা করতে লাগলেন। তিনি এক একবার ঢালের আড়াল হতে মুখ বের করে যুদ্ধ পরিস্থিতি অবলোকনের চেষ্টা করছেন। আবু তালহা ঢাল মানে ওই যে মাথায় যে মাথাল দেই, নবীকে এটা দিলেন, নবীজি এটা দিয়ে ঢাল দিয়ে ধরে আসেন, আর মাঝে মধ্যে নবীজি মুখ ফিরে দেখতেছেন অবস্থা ঠিকই, চমকে হয়ে উঠলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হবেন না, সবাই বলল। নবীজির যখন নবী কাল্লা বের করে লক্ষ্য করে চায়, সাহাবীরা কয়েক দেখবেন না, লুকে থাকেন, তাই লুকাইয়া থাকেন, হুজুর বের হবেন না। ঢালের নিচে ঢালের আড়ালে নবীজি আসেন লুকাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিক্ষেপ করে তীরগুলো হযরত তালহা নিজের বুকে করে, নিজের বুকে গ্রহণ করতে থাকে। ওই সময় আনসার বীর আবু দুজানা তাই উপস্থিত হইলেন ভাইরে, প্রাণপণ চেষ্টা করে শত্রুপক্ষের আক্রমণ প্রতিহত করতে। এক শত্রু বর্ষা নিক্ষেপ করছে দেখে আবু দুজানা নুয়ে পড়ে রাসূলুল্লাহর সাল্লামকে গো আচ্ছাদিত করে রক্ষা করলেন। তখন ভাই চোখের পলক বর্ষা হযরত আবু দুজানার পৃষ্ঠ দেশে যায়, পৃষ্ঠ দেশ দিয়ে বুক আর পৃষ্ঠ দিয়ে বুক ভেদ করে বের হইয়া গেল। শত্রুপক্ষের নিক্ষেপিত তীর বর্ষার আঘাতে গো তার পৃষ্ঠ দেশে জর্জরিত হইয়া যে গেল। তীর ধনুক যাহা কিছু মারতেছে সব সাহাবীরা সহ্য করতেছে, আর নবীজিকে ঢাল দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে রেখে সেই ঢাল দিয়ে তার শরীর রক্ষা করতে লাগলেন।
তিনি এক একবার ঢালের আড়াল হতে মুখ বের করে যুদ্ধ পরিস্থিতি দেখতেছে রাসূল। আবু তালহা চমকিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বের হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিক্ষেপিত তীরগুলো হযরত আবু তালহা নিজের বুকে গ্রহণ করতে থাকেন। এই সময় আনসার বীর হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু উপস্থিত হন এবং প্রাণপণ করে শত্রুপক্ষের আক্রমণ প্রতিহত করতে থাকেন। এক শত্রু বর্ষা নিক্ষেপ করছে দেখে আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু নুয়ে পড়লেন। নুয়ে পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আচ্ছাদিত করে রক্ষা করছেন। চোখের পলকে বর্ষাটি হযরত আবু দুজানার পৃষ্ঠদেশে বিদ্যুত হয়ে ভেঙ্গে পড়ে যান। শত্রুপক্ষের নিক্ষেপিত তীর বর্ষার আঘাত তার পৃষ্ঠদেশের জর্জরিত হয়ে পড়ে। দয়ালেরই জন্য যারা জীবন দিতেছে তারাই তো ধন্য হইছে, ধন্য এই জগতে। পরকালেই পাইবে পুরস্কার, পাইবে পাইবে যে নাজাত। দয়াল নবী, দয়াল নবীর যারা হইছে এই দুনিয়ায় অমর শাহাদাত। এত করে শত্রু পক্ষের আক্রমণ তীব্রতা কিছুতেই কমছে না, কমছে না। তারা এবার হল্লা করে চতুর্দিক থেকে তীর বর্ষা নিক্ষেপ করছে। আপনাদের যাই বলে সামান্য কয়জন মুসলিম বীরের আপ্রাণ চেষ্টা সত্ত্বেও কাফেরদের আক্রমণ সফল হবে না। এই ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে যে তাই রাসূলুল্লাহ সাল্লাম এইবার তেজোদ্দীপ্ত হয়। এই যে তেজোদ্দীপ্ত অথচ গম্ভীর গম্ভীর সুরে বলে, স্বপ্রাণ উৎসর্গ করে শত্রুর আক্রমণ প্রতিরোধ করতে পারে এমন কেউ আছো কি কি আমায় বলো না। এই আহ্বানে সাড়া দিয়ে এক আনসার যাইয়া, এক আনসার বীর যুবক, তার নাম ছিল এক আনসার বীর যুবক হযরত জিয়াদ রাদিয়াল্লাহু রণহুঙ্কার সেরে সম্মুখে এগিয়ে আসিল রে। নবীজি এমন উত্তেজনার ভিতরে বললেন, এমন কি কেউ আছে যে ইসলামের জন্য জীবন দিতে পারে আমার সম্মুখে?
সাথে সাথে এক যুবক হজরত, যার নাম হলো জিয়াদ রাদিয়াল্লাহু আনহু, এই জিয়াদ আর সেই জিয়াদ এক নয়, রণ হুঙ্কার ছেড়ে জিয়াদ সম্মুখে এগিয়ে আসেন। তিনি 5-7 জন আনসার বীরকে সঙ্গে করে অগ্রবর্তী শত্রু সেনা দলের উপর ঝাঁপিয়ে পড়েন। অমর শহীদ জীবন লাভের দুর্বার আকাঙ্ক্ষা তারা এই অসাধ্য সাধন পবিত্র হন। জিয়াদ ও তার সঙ্গীদের প্রবল আক্রমণের শত্রু সৈন্যরা কিছুটা সরে দাঁড়ান, কিন্তু ইতিমধ্যেই জিয়াদের সঙ্গীরা জান্নাতুল ফেরদাউসের অভিমুখে রওনা হয়ে গেছেন, শহীদ হয়ে গেছেন। জিয়াদ নিজেও মুমূর্ষু অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তুলে আনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে জিয়াদকে তুলে আনা হলো। জিয়াদ তার প্রাণপ্রিয় রাসূলের পদযুগলের উপর মাথা রেখেই সপ্রাণ বিসর্জন দিয়ে জান্নাতুল ফেরদাউসে অভিমুখে সঙ্গীদের পিছু পিছু রওনা হয়ে গেল শহীদদের। পরের কাহিনীতে এমন ঘটনা বলিব বলিব আমি, নবীর জীবনের শেষ ঘটনা।